আজ ছয় জুলাই দুই পঁচিশ দৈনিক যুগান্তর প্রধান শিরোনাম বিএনপিতে শুদ্ধি অভিযান প্রস্তুত অপকর্মকারীদের তালিকা মিলেমিশে লুটপাট বাড়ছে বকেয়া সচিবালয় বহুমুখী সমবায় সমিতি পর্ব এক ভয়াবহ সংকটে ছয় বিশেষায়িত ব্যাংক মূলধন ঘাটতি ও খেলাফির খেলাফিটের সরকারের উদ্বেগ অবশেষে গাজা যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিচ্ছে ইসরায়েল প্রতিবেশী দেশকে সুবিধা দিতে কি অগ্রিম প্রশ্ন বিটিএম এ নেতাদের রাজনৈতিক প্রচার কেন্দ্র ছিল নব থিয়েটার পাঁচবার নাম পরিবর্তন সদিচ্ছা না থাকলে উপদাস্টার চেয়ার ছেড়ে দিন রিফাত শরীফ আহতদের চিকিৎসার গাফিলতি লুটফাট ধ্বংসের দ্বার ফান্তে সাবারের টানের শিল্প সদিচ্ছা না থাকলে উপদাস্টার চেয়ার ছেড়ে দিন রিফাত শরীফ রিফাত শেখ হাসিনা ক্রীড়াঙ্গনকে কলুষিত করেছে হাফিজউদ্দিন পুলিশকে অন্ধকার যুগে নিয়ে যান হাসিনা গোল বৈঠকের বক্তারা চট্টগ্রাম বিয়ে বাড়িতে মদ সৃষ্টি নিরাপত্তায় চাঁদাবাজি এমন বেশ কয়েকটি ঘটনার সমালোচনায় ঝড় কুমিল্লার প্রবাসীল্লা শান্তি গিয়ে প্রাণ হারালেন দুইজন